এতক্ষণ ধরি ব্যাকের ভিডিও দেখা শেষ হইলে এবার আনরা কষ্ট করি আঁর কষ্টগান দেখেন। সন্ধ্যা 7টাত্তুন রাত 12টা পর্যন্ত আঁই কেন্নে কি করছি আইজ্জা আন্নেগো কাছে সেটাই শেয়ার করমু। তো চলেন শুরু করি। প্রথমে হচ্ছে আঁর কাছে তিনগা জামা আইয়ে অর্ডার আরি। তিনগা জামা সিলানিতে এবার তিনগা জামা আনেগরে খুলি খুলি দেখাই। এটা হচ্ছে জামার ওড়না। প্রথমে যেগান দেখছেন এগান হচ্ছে যে হাইজমা আর হচ্ছে যাই জামা আরি। এই জামাগা আঁর কাছে অনেক বেশি ভালা লাগছে। এই জামাগা আনেরা একজনের কাছে হইতে দেখছেন, সেলিব্রিটি আপু সাকিনা ইলার কাছে। জামা হুরাটাই সেম, খালি কালারটা বেশ কম। এর হরে আইছে যাই ইয়া আরিগ্গা জামা। জামা ইয়াও সুন্দর আছে, খালি ইয়ে হইছে যাই মানে দুই সুতি কাপড়ের আরি। তবে ওড়না সালোয়ার ঠিক আছে। আইজ্জা আন্নেগো কাছে যে জামাগুন দিয়ামু, এই জামা বেগ্গুনত্তুন কোনগা আন্নেগো কাছে বেশি ভালা লাগছে আঁরে কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে নি? এই জামাগা রেজিয়া ফ্যাশনত্তুন কিনছে, যদি আন্নেগো লাগে হিনে যাই যোগাযোগ করিন, অবশ্য দোয়ান ইয়ান কোনায় আঁই জানি না। আর কিয়ে যোগাযোগ করবেন, জামা এতটা ডক নাই, বাদ দেন, কিনন লাগতো না। আনের গোলায় কদিন হরে এন্নেও আঁই সুন্দর সুন্দর জামা আনুম, ইক্কিনি ধৈর্য ধরি আঁর পেজের লগে থাকেন। অনেক নজর আনে করে জামা বেগ্গুনের ফাইনাল লুক দিয়াই, তো আনেরাও চান। আনেগো কাছে জামা কোনগা বেশি ভালা লাগছে আঁরে কিন্তু কমেন্ট করি জানাবেন, দেখতাম আরি আনেগোর লগে আঁর পছন্দ মিলে কিনা। এর হরে কাপড় বেগ্গান আঁই ফাঁস ফাঁস গরি কাটিয়ে লাইয়ের। আনেরা যদি জামার cutting video full to full চান, আঁরে কমেন্ট করিয়েন, আঁই আনের গরে দেখামু। অন ইগ্গে বই ইগ্গে কাটিলাম, কিন্তু কাপড়ের ভিতরে জামিলা চান না, জামিলা তো বড্ডা জামিলা। পরে আঁই আঁর মতো কারিশমা করি দনুগা কাটিয়ে লাইছি, এর হরে জামাত দেই আই। জামা ইয়ের লেস এটা খুলতে হইব, কারণ লেস এটা বইয়ানি অয়। বইয়ানি অয় ন কিল্লাই কইছি এটা আন্নে করে দেখাইয়ের, আনেরা চান, দেখছেন নি তেরা বেড়া কাপড় ইক্কিনি কোনো আন্দি আছে, কোনো আন্দি নাই। ইচ্ছা সিলাই হইলে জামা উঁচ নিচ হই যাইব গই। এই কারণে আঁই লেস ইয়ান খুলি লাইছি অর্ধেক, বাকি ইয়ান খুলিয়ের। লেস ইয়ান খুলি আলাদা করি লাইছি, এবার জামার উপর জামা বইয়ে কাটিয়ে লাইছি। ইন্দি একটু বেশি রাখছি কিল্লাই জানেন নি? ওই লেস যে 2 ইঞ্চি এই কারণে। এই কারণে কোনো কামেরে ছোট ন করি সব কামেরে সম্মান দন ভালা, বুঝছেন নি? যদি কাপড়েরে আনেরা এন্নে করি মলাট করি রাখেন, তাইলে আনের মেশিনে বই বেক কিছু হাতের নাগারে হাইতেন আর সিলাই করতে অসুবিধা হয়। হুনেন আনের গরে কই, একজনেরত্তুন আরেকজনের টেঁয়া বাইর করতে বহুত পরিশ্রম করন লাগে। এই পরিশ্রম আঁই করি দেন হেন্নে আঁই জানি। আন্নে যদি কাস্টমারের মন মতো করে জামা সিলাইতে ন হারেন, কাস্টমার আনেরে জীবনও টেরতো ন, উল্টা আনেরে গাইল্লা যাইব গই। এত্তো আঁর কাটাকাটি শেষ, বেগ্গান গোছ গাছ করি লই অনগে মেশিনে বইছি, মেশিনে সিলাইয়ের। কি মো আর কোনো কাম কাজ নাই, অন তো এগান করতেই হইব। আইজ্জা 5 বছর ধরি সিলাইয়ের, আঁর সিলাই লই কোনো অসুবিধা নাই। যদি আনেরা কেউ আঁর কাছে সিলাইতে চান, আঁরে কমেন্টে জানাইয়েন বা ইনবক্স করিয়েন, আঁই সীমিত দামে সিলাই। এর হরে তো আঁই ফ্রেশ হইতাম যামু, ফ্রেশ হইবার সময় আঁই সব সময় দুগা বোতল হুরাই, কারণ ইগা ফ্রিজে রাখি, ইগা বালিশের লগে রাখি। আঁই সব সময় এই সাবানটা ইউজ করি, এই সাবানটা আঁল্লাই বিদেশত্তুন হাডাইছে, তো এই সাবান সম্পর্কে আঁই কিছু জানি না, তবে এই সাবানটা ইউজ করার হরে আঁই অনেক বেশি উপকার আইছি। তো করি এই সাবানের সাইজ দেখি আসিয়েন না। এরপরে আঁই বিছনা করি শুই গেছি। সকালে উডি আবার বেগ্গান কাপড় আয়রন করতে হইব, আঁর ভাইরে লাগাই দিছি আয়রন করবার লাই, আঁর ভাইয়া আয়রন করের। সত্যি বলতে আঁর আয়রনেত্তুন আঁর ভাই বড় আয়রন করে যেন এটা আঁর কাছে বেশি ভালা লাগে, হেতে অনেক সুন্দর করি আয়রন করে, মাশাল্লাহ কইয়েন অবশ্যই। এত্তো আঁই ড্রেস বেগ্গুন সুন্দর করি সাজাইয়া লাইছি। আনাগো কাছে রিলস আকারে আপলোড করুম, জামাগুন কেইচ্ছে হইছে আন্নারে কমেন্ট করি জানাইয়েন। এত্তো parcel ready. Thanks for watching this video.